Welcome back to my channel Moubiswas চ্যানেলে সবাইকে আর একবার স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরা ভালো আছি, সুস্থ আছি। তো আজ যাচ্ছি বিয়ে বাড়ি, একদম রেডি যাচ্ছি। টাটা বাবা, বিয়ে বাড়ি যাচ্ছি, তুমি থাকো, ঘুমু ঘুমু দাও, ঘুমু ঘুমু দাও, তুমি ঘুমাও, আমি যাই। টাটা টাটা। রেডি, পুকুকে রেডি করাই, আর বাবা রেডি হোক, তারপরে দেখা হচ্ছে। Bye bye, good bye সবাই। যে পুকু বাবা এদিকে তাকা। তো সবাই রেডি, তখন আমরা যাচ্ছি বিয়ে বাড়ি। চলো
গাইস, তো আজ আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। তো পুচকুর শরীরটা একটু খারাপ আছে, জ্বর এসেছে, ওর জন্য ভাবলাম একটু ঘুরিয়ে তো দিয়ে আসবো। তাহলে যদি একটু সবাইকে দেখে, মানে বাইরে একটু ঘুরে যদি ওর ভালো লাগে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
এটা হলো রিসেপশন পার্টি, মানে বৌভাতের জন্য। আর হলো এখানে অনেক কিছু খাওয়ার ইসে করেছে। তো চলো আগে গিয়ে আমরা কিছু খেয়ে তারপরে আবার পুচকুকে গিয়ে বাড়িতে দিয়ে আসতে হবে। তখন ভিডিওটা এডিট করছি, আমার খুব হাসি পাচ্ছে ভিডিওটা এডিট করছে যে কি বলবো। তো আর এদিকে পুচকুকে নিয়ে গিয়েছিলাম, পুচকু দেখছে সব কি হচ্ছে, এত লাইটিং, এত আলো, এত মানুষ, মানে কি ও মানে ও বুঝে পাচ্ছে না যে কি যে কোথায় আসলাম আমি ঘুরতে। আর আজকে ওর শরীরটা ভালো না, একটু জ্বর জ্বরও ছিল শরীরটা, তার মধ্যে আমরা ওকে নিয়েই মানে বাড়ির সামনে বললাম আগে, তাই ওর জন্য গিয়েছে। তো প্রথমে প্রচণ্ড ঠান্ডা ছিল, ওর জন্য বললাম যে আগে গিয়ে তাড়াতাড়ি করে চলো কফি খেয়ে আসি। তো তোমাদের দাদাভাই খাবে না, তো আমি বললাম যে তাহলে আমি
তারপরে কফি নিলাম, কফির সাথে এখানে পেঁয়াজির পকোড়া করেছিল, পেঁয়াজির পকোড়াও নিলাম। তো ওইসব আর ভিডিও করা হয় নাই। তারপরে ওখানে চাট, ফুচকা, জিলেপি সব আছে, তো ওইসব আস্তে আস্তে খেয়ে নেবো একটা একটা করে। চলো। আর কফিটা এতটা গরম না, মানে জিভ তো জ্বলে গিয়েছে। তারপরে চলে আসলাম চাট খেতে। তো এখানে চাট নিয়ে নিয়েছি, আর তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে যেতে। তো জিলেপি খাবো না, কারণ জিলেপি আমার এখন খেতে ইচ্ছা করছে না। আর তোমাদের দাদাভাই বললো যে এখন অনেক রাত হয়েছে, পুচকুকে দিয়ে এসে আমরা খাওয়া দাওয়া করে চলে যাই। তারপরে এর মধ্যে টুক করে একটু বাড়ি গেলাম ওর ঠাম্মির কাছে, মানে মা আর বাবা আগে খেয়ে এসেছে, এসে জামা কাপড় ড্রেস চেঞ্জ করে নিল শাড়িটা। তারপরে চলে আসলাম আমরা আবার এখানে। দেখো এসে ফুচকা খাচ্ছি। আর এখানে এই যে এটা হলো বড় জামাইবাবু, মানে রূপাটাও এসেছে। আর এই যে শুভকে তো আগে দেখেছো। তারপরে এখানে দিদি আসে, দিদিকে আমি বলতেছিলাম হাই করো। আর ওই যে পিছনে দেখছো ওই যে মেঘা শুধু খেয়ে যাচ্ছে, সেই যখন থেকে আসে এটা ওটা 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 মানে খাচ্ছে। আজকে তো ওর সেই মজা। তারপরে চলে আসলাম একটু রূপার সাথে এখানে ফটো তুলতে। তো অনেকগুলো ফটো তুলে নিয়েছি, চলো এক এক করে দেখে নাও।
তো কিছু ফটো তুলে নিয়েছি। আর পুচকু এখন থাকে না বাড়িতে কারো কাছে বেশিক্ষণ, আধা ঘন্টা আসলে তারপরে প্রচণ্ড কান্না করে, ওর জন্য তাড়াতাড়ি করে আগে আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাই। আর প্রায় এখন সাড়ে এগারোটা বাজে, তো আমরা খেতে বসে পড়েছি। আর তারপরে খাওয়া দাওয়া করে, তো এটা আমার কোনো বিনা নিমন্ত্রণের বাড়ি ছিল না, এটা আমাদের পাশেই বাড়ি ছিল। তো আমরা গিয়েছিলাম বিয়ে বাড়িতে। এরকম কোনো দিন হয়নি যে বিনা নিমন্ত্রণে ওই কোনো অনুষ্ঠানে গিয়েছি বা যাবো। তো চলো, আর এটা হলো আমি তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি। এটা হলো যেদিন বউ নিয়ে বাড়িতে ফিরে মানে বিদায় হয়ে নিয়ে আসে। তো দেখো, চলো দেখো বউ কিসে করে যাচ্ছে শ্বশুর বাড়ি। তো বরকে দেখে বর হলো ডিজেতে নাচতে নাচতে যাচ্ছে, আর বউ পিছনে বাজনায় পালকিতে করে। আমার লাইফে এই প্রথম আমি পালকিতে করে বউ নিয়ে যেতে দেখেছি, মানে দেখছি। আগে কোনোদিন দেখিনি, শুধু শুনেছি মাত্রই যে আগে পালকিতে করে মানে ভিডিও অনেক দেখেছি, কিন্তু চোখের সামনে এইভাবে প্রথম। তো চলো তোমাদের সাথেও এই ছোট্ট ভিডিওটা আমি শেয়ার করলাম। আর হ্যাঁ, বউ যাচ্ছে পালকিতে করে শ্বশুর বাড়ি, আর বর কিসে করে গিয়েছিল বলো তো বিয়ে করতে? ঘোড়ার গাড়িতে করে। তো ওটা আর আমি দেখিনি, সবার মুখে সেটাই শুনলাম। তো চলো আজকের মতন বাই বাই।